আপনি কি কখনো সাটিন কাপড়ের নাম শুনেছেন? টেক্সটাইল শিল্পে সাটিন হলো এক বিশেষ ধরনের বুনন কৌশল। এই কাপড়ের নাম কিভাবে সাটিন হলো সেটাও কিন্তু অদ্ভুত এক মজার ঘটনা। ইউরোপে এক সময়ে চীনের এক নরম মোলায়েম সিল্ক কাপড়ের বেশ জনপ্রিয়তা ছিল এবং সেই কাপড়ই কিন্তু সাটিন কাপড় নামে পরিচিত। ইউরোপে সেই সময়ে সাটিন কাপড় দিয়ে বিয়ের পোশাক এবং ফর্মাল পোশাক বেশ তৈরি হতো। চীনের একটি বন্দর থেকে জাহাজে করে ইউরোপে সেই সময় এই কাপড়গুলো রপ্তানি করা হতো এবং সেই বন্দরের নাম ছিল কুয়ানঝৌ। কিন্তু আরব বণিকেরা এই বন্দরকে জাইতুন নামে ডাকত। ব্রিটিশরা আরব বণিকদের মুখে এই জাইতুন শুনে উচ্চারণ করতে পারতেন না এবং ব্রিটিশরা সেটাকে বানিয়ে ফেলে সাটিন। হায়রে ব্রিটিশ, বেইজিং থেকে পিকিং সেরকম ভাবেই তারা জাইতুনকে সাটিন বানিয়ে ফেলে এবং সেই সময় থেকেই এই বন্দরের নাম হয়ে যায় সাটিন বন্দর। এবং এই বন্দরের মাধ্যমে যেহেতু এই কাপড়টা রপ্তানি হতো ইউরোপে, সেই সময় থেকে এই কাপড়ের নামও হয়ে যায় সাটিন কাপড়। সাটিন কাপড়ের এই ইন্টারেস্টিং ঘটনাটা আমি পড়ছিলাম জ্যাকব গোল্ডস্টাইনের মানি বইটা থেকে।